হায়দ্রাবাদকে হারিয়ে পয়েন্ট টেবিলের সম্মানজনক স্থানে পৌঁছে গিয়েছে কেকেআর। বাকি দলদের কী অবস্থা? আইপিএল দু হাজার পঁচিশের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ইডেনে ব্যাটে বলে দুরন্ত পারফর্ম করে সানরাইজার্স হায়দ্রাবাদকে আশি রানের ব্যবধানে হারিয়েছে কেকেআর। এক কথায় কেকেআর বোলিংদের সামনে খড়কুটোর মতো উড়ে গিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের বিরুদ্ধে নামার আগে পয়েন্ট তালিকার সবার শেষে ছিল কেকেআর। আর ইডেনে ম্যাচ জিতেই একেবারে পাঁচ ধাপ এগিয়ে গিয়েছে কলকাতা। চার ম্যাচে দুটি জয় এবং দুটি হার, নেট রান রেট প্লাস শূন্য দশমিক শূন্য সাত শূন্য নিয়ে পঞ্চম স্থানে রয়েছে কেকেআর। আর কলকাতার কাছে হারের পর লিগ টেবিলে একেবারে শেষে চলে গিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। চার ম্যাচে মাত্র একটি জয় পেয়ে যথেষ্ট কোণঠাসা হয়ে পড়েছে প্যাট কামিংসের দল। এছাড়া তিন ম্যাচে একটি জয় নিয়ে নেট রান রেটের নিরিখে ষষ্ঠ স্থানে মুম্বাই ইন্ডিয়ান্স, সপ্তম স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস, অষ্টম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস এবং নবম স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। বর্তমানে লিগ টেবিলে দুই ম্যাচে দুটি জয় এবং প্লাস এক দশমিক চার আট পাঁচ নেট রান রেটে প্রথম স্থানে রয়েছে পাঞ্জাব কিংস। সমসংখ্যক ম্যাচে সমান পয়েন্ট নিয়ে শুধুমাত্র প্লাস এক দশমিক তিন দুই শূন্য নেট রান রেট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। তিন ম্যাচে দুটি জয় নিয়ে নেট রান রেটের নিরিখে তৃতীয় ও চতুর্থ স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্স। তবে প্রতিযোগিতা শুরুর আগামী কয়েকদিনের মধ্যেই লিগ টেবিলে অনেক উত্থান পতন দেখা যাচ্ছে। বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশে আপনাদের ফেভারিট টিম কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।